নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি সেমাইয়ের পায়েস। ভীষণ সহজ রেসিপি আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই রান্নাটা প্রায়ই করা হয়ে থাকে। তবে আজকে আমি যেভাবে সেমাইয়ের পায়েসটা বানাচ্ছি, এইভাবে বানালে এই পায়েসের স্বাদ সব থেকে বেশি হবে আর এটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু জমে যাবে না। তাহলে চলুন রেসিপি দেখে নেওয়া যাক। আমি এখানে মেজারিং কাপের হাফ কাপ সেমাই নিয়েছি আর এটা কিন্তু ভাজা সেমাই নয়, এটা কাঁচা। আর এই যে সেমাইটা আমি ব্যবহার করেছি এটা কিন্তু ময়দার নয়, সুজির তৈরি। আপনারা চাইলে ময়দার সেমাইটাও ব্যবহার করতে পারেন, তবে এই সুজির সেমাইটাই কিন্তু বাজারে ভাজা অবস্থাতেও পাওয়া যায়, চাইলে সেটাও ব্যবহার করা যেতে পারে। তো এবার আমি একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন ঘি। এই ঘিটা আমার বাড়িতেই বানানো আর সেই ঘিটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। ঘিটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে কাজু বাদাম দিয়ে দিয়েছি। কাজু বাদামটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আমি তেরো চোদ্দোটা মতন কাজু বাদাম এখানে দিয়েছি। কাজু বাদামটা হালকা একটু ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কিশমিশ। এবার কিশমিশটাকেও কাজু বাদামের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। কাজু বাদাম ভাজতে একটু বেশি সময় লাগে কিশমিশের তুলনায়, তাই কাজু বাদামটা আমি একটু আগে দিয়েছি। দেখুন কিশমিশটা খুব ভালোভাবে ফুলে গেছে আর এর গায়ে কিন্তু স্পট আসতেও শুরু করেছে। এবার আমি এটাকে আলাদা একটা পাত্রে তুলে রেখে দেব। আপনারা চাইলে কাজু আর কিশমিশের সাথে সাথে আপনাদের পছন্দ মতন অন্যান্য ড্রাই ফ্রুটস যেমন আমন্ড, পেস্তা এগুলোও ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসটা ভেজে তুলে রেখে ওই ঘিয়ের মধ্যেই এবার সেমাইটাকে একটু ভেজে নেব। আপনারা যদি ভাজা সেমাইও কিনে থাকেন বাজার থেকে, তাহলে সেটাও হালকা একটু নেড়ে নেবেন ঘিয়ে, তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগছে। আর যেহেতু আমি কাঁচা সেমাই নিয়েছি, তাই এটাকে বেশ সুন্দর রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ক্রমশ নেড়েচেড়ে সেমাইটাকে ভেজে নিতে হবে। সেমাই ভাজা বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে আর তার সাথে সাথে এর রংটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে আসবে। সেমাইটা একটু হালকা লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু এভাবেই ক্রমশ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। সেমাই আর দুধের পরিমাণ যদি সঠিক রাখা হয় তাহলে কিন্তু সেমাই কখনোই জমে যায় না। দুধের পরিমাণ কম হয়ে গেলে সেমাইটা খেতেও যেমন ভালো লাগে না, তেমন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু জমে যায়। তো দেখুন আমি বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। সুন্দর একটা গোল্ডেন রং ধরতে শুরু করেছে দেখছেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব দুধ। হাফ কাপ সেমাইয়ের জন্য আমি এখানে এক লিটার আড়াইশো এম এল দুধ ব্যবহার করছি, তবে এখানে কিন্তু দুধ আছে চার কাপ, অর্থাৎ এক লিটার। বাকি যে আড়াইশো এম এল এর কথা বললাম সেটা কিন্তু আমি জাল দিয়ে রিডিউস করে নিয়েছি, অর্থাৎ আমি এখানে গাঢ় দুধ ব্যবহার করেছি। আপনারা দুধ জাল করে গাঢ় করে না নিতে চাইলে এখানে কিন্তু তিন টেবিল চামচ মতন গুঁড়ো দুধও মিক্স করে অ্যাড করতে পারেন, তাতেও স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটে উঠতে দেব।
ক্রমশ কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে থেকে সেমাইটা লেগে যেতে পারে কড়াইতে। আমি ফ্লেভারের জন্য দুটো তেজপাতা দিয়ে দিলাম আর তারপর দেখুন আবারও কিন্তু একটু নেড়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেব আর দিয়ে দেব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে সেই মিষ্টি স্বাদটা কিন্তু আরও ভালো আসে। আমি এর মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো অ্যাড করলাম ফ্লেভারের জন্য, তবে আপনাদের কাছে এলাচ গুঁড়ো না থাকলে আপনারা দুটো এলাচ ফাটিয়েও এখানে ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর ক্রমশ কিন্তু নাড়তে থাকতে হবে। সেমাইটা মোটামুটি এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ মিছরি। হাফ কাপ সেমাইয়ের জন্য আমি হাফ কাপ মিছরি নিয়েছি, তবে আপনারা মিছরির পরিবর্তে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু চিনির থেকে মিছরি অনেক বেশি স্বাস্থ্যকর, তাই আমি এখানে মিছরি ব্যবহার করেছি। বর্তমানে চেষ্টা করছি চিনিটাকে অ্যাভয়েড করার, তবে আপনারা চিনি অবশ্যই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চিনিটা কিন্তু আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করবেন। হাফ কাপ সেমাইয়ের জন্য হাফ কাপ মিছরিতে একদম পারফেক্ট মিষ্টি হয়। আর মিছরিটাকে কিন্তু আমি একটু ভেঙে ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি, যাতে খুব সহজেই মিছরিটা দুধের সঙ্গে মিশে যায়। তো দেখুন আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করতে থাকবো আর মিছরি অ্যাড করার পর চার থেকে পাঁচ মিনিট এটাকে আরও একটু ফুটিয়ে নেব, তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। দেখুন পাঁচ মিনিটে মিছরিটাও ভালোভাবে গলে গেছে আর দুধটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ড্রাই ফ্রুটসটাকে মিশিয়ে দিলাম আর তারপর আবারও একটু নেড়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটস অ্যাড করার পর আর বেশিক্ষণ এটাকে একেবারেই জাল দেওয়ার দরকার নেই, কারণ এটা এরকম পাতলা পাতলাই কিন্তু আমাদেরকে নামাতে হবে। এর থেকে বেশি গাঢ় করলে এটা ঠান্ডা হলে অনেক বেশি জমে যাবে। তো দেখুন আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি আর এটা এরকম অবস্থাতে আছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে আর এর থেকে বেশি যদি এটাকে ঘন করা হতো তাহলে একদম জমে যেত। তো দেখুন আমি চার পাঁচ মিনিট পর এটাকে আবার আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আগের থেকে বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে। তবে সেমাইটা কিন্তু এখনো সম্পূর্ণ ঠান্ডা হয়নি, কিছুটা গরম ভাব কিন্তু এখনো আছে। এই সেমাইটা গরম গরম খেতে যেমন ভালো লাগে তেমন ঠান্ডা খেতেও কিন্তু ভালো লাগে। গরম গরম খেতে পছন্দ করলে এভাবেই সার্ভ করে দিন, আর ঠান্ডা খেতে ভালোবাসলে সামান্য একটু ফ্রিজে রেখে দিন। ভীষণ ভালো লাগে খেতে, অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন। আর সামনেই তো হোলি আসছে, চাইলে কিন্তু সে সময়ও বানিয়ে নিতে পারেন। যে কোনো অনুষ্ঠান মানেই আমাদের মিষ্টি মুখ, আর সেই মিষ্টি মুখে এমন সুস্বাদু একটা সেমাই থাকলে কিন্তু ব্যাপারটা জমে ওঠে। কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটা জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি হাজির হয়ে যাব কাল নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।